মেডিকেল কলেজের হস্টেলের ওপর ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার বিমান। আহমেদাবাদের লোকালয়ে বিধ্বংসী বিমান দুর্ঘটনা, প্রাণহানি, হতাহতের আশঙ্কা বাড়ছে। আজ দুপুর 1টা 38 মিনিটে এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী বিমান সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে উড়েছিল। বিমানে ছিল 242 জন যাত্রী, কিন্তু মাত্র 5 মিনিট ওড়ার পরেই বিমানটি আহমেদাবাদের মেঘানীনগর এলাকায় বিধ্বস্ত হয়। বিমানটি যে ভবনে আছড়ে পড়েছে সেখানে থাকা বলে জানা গেছে আহমেদাবাদের সিভিল হাসপাতালে ইন্টার্ন চিকিৎসকের হস্টেল। স্থানীয়রা জানিয়েছেন, ওই হস্টেলে প্রায় 50 জন ইন্টার্ন চিকিৎসক থাকতেন। দুর্ঘটনার সময় যারা সেখানে ছিলেন তাদের জীবনের জন্য গভীর আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। এই বহুতলে বিমানটির সামনের অংশ ঢুকে পড়ায় সেখানে থাকা ক্যান্টিনেও ব্যাপক ধ্বংস ক্ষতি হয়েছে। সূত্রের খবর, ক্যান্টিনে তখন চিকিৎসকেরা খাবার খাচ্ছিলেন। বিমানটির ধ্বংসাবশেষ রাস্তার পাশেও ছড়িয়ে পড়েছে। আগুনে বিমান ভস্মীভূত। দুর্ঘটনার পর ঘটনাস্থল থেকে কালো ধোঁয়া উঠে আসতে দেখা গেছে। আগুনে বিমান ভস্মীভূত হয়ে যাওয়ার আশেপাশের এলাকায় ধোঁয়ায় ঢাকা পড়েছে। বিমানবন্দরেও ধোঁয়ার প্রভাব পড়েছে, যার কারণে সেখানকার কার্যক্রম আপাতত বন্ধ রাখা হয়েছে। আহতদের দ্রুত উদ্ধার করে সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে চিকিৎসকেরা তৎপরতা চালাচ্ছেন। তবে অনেকের দেহ ঝলসে যাওয়ার খবর পাওয়া গেছে, যা পরিস্থিতিকে আরও করুণ করেছে। তীব্র আঘাত। স্থানীয় সূত্রে জানা গেছে, মেঘানীনগরের ওই বহুতল ছাড়া পার্শ্ববর্তী একটি ভবনে রেসিডেন্ট চিকিৎসকেরাও থাকতেন। সেখানেও কিছু ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। দুর্ঘটনার মাত্র 5 মিনিটের মধ্যেই ঘটে যাওয়া এই দুর্ঘটনা তীব্র আঘাত দিয়েছে স্থানীয় জনজীবনে। ছাত্রাবাসের 12 জন ছাত্রের মৃত্যু, বিশেষ করে ওই এলাকায় একটি মেডিকেল কলেজের ছাত্রাবাসও রয়েছে, যার কাছে বিমানটি ভেঙে পড়েছে। হতাহতের মধ্যে সেখানে থাকা ছাত্রদের সংখ্যা উল্লেখযোগ্য। সূত্রের খবর, ছাত্রাবাসের 12 জন ছাত্রের মৃত্যুর খবর পাওয়া গেছে। তাদের অনেকেই দুর্ঘটনার সময় ক্যান্টিনে ছিলেন, যেখানে বিমানের সামনের অংশ ঢুকে যায়। ঘটনায় এলাকার মানুষ ও চিকিৎসক সমাজ শোকের ছায়ায় অস্থির হয়ে উঠেছে। সরকারি কোনো পক্ষ থেকে মৃত্যুর সঠিক সংখ্যা প্রকাশ করা হয়নি। এয়ার ইন্ডিয়ার তরফ থেকে জানানো হয়েছে, এখনও পর্যন্ত সরকারি কোনো পক্ষ থেকে মৃত্যুর সঠিক সংখ্যা প্রকাশ করা হয়নি। তবে প্রশাসন দ্রুত উদ্ধার ও ত্রাণ কার্যক্রম চালাচ্ছে। ঘটনাস্থলে শতাধিক অ্যাম্বুলেন্স ও উদ্ধার কর্মী কাজ করছেন। গুরুতর আহতর জন্য গ্রিন করিডোরও খোলা হয়েছে, যাতে দ্রুত সিভিল হাসপাতালে পৌঁছানো যায়। এই বিধ্বংসী দুর্ঘটনা নিয়ে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের উচ্চ পর্যায়ে বৈঠকও শুরু হয়েছে। বিমান নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে এবং দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। আহমেদাবাদের এই দুর্ঘটনা পুরো এলাকায় শোকের ছায়া ফেলেছে। নিহত আহতদের পরিবারের প্রতি সমবেদনা জানানো হচ্ছে। পাশাপাশি আহতদের দ্রুত সুস্থতা কামনা করা হচ্ছে। এয়ার ইন্ডিয়া ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দ্রুত এই দুর্ঘটনার কারণ উদ্ঘাটন করে ভবিষ্যতে নিরাপত্তা আরও জোরদার করার আহ্বান জানানো হচ্ছে।